বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও জাগপার সভাপতি লুৎফর রহমানের ওপর হামলা প্রমাণ করে শেখ হাসিনা ও তার দোসররা এখনও সক্রিয়। বুধবার, তেসরা সেপ্টেম্বর, জাতীয় প্রেসক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। দুদু বলেন, চব্বিশ র গণ অভ্যুত্থানের পর মানুষ ভেবেছিল দেশে স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু এক বছরের মধ্যে নূর ও লুৎফরের ওপর হামলা প্রমাণ করেছে শেখ হাসিনার দোসররা এখনও সক্রিয়। তিনি অভিযোগ করেন, হামলাটি হত্যার উদ্দেশ্যে করা হয়েছে এবং দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান। তিনি আরও বলেন, গত ষোলো বছরে আওয়ামী লীগ জুলুম লুটপাট চালিয়েছে, গুম ও হত্যা করেছে, যা এর আগে কেউ করেনি। ভারতের সমালোচনা করে দুদু বলেন, শেখ হাসিনা ও তার সহযোগীদের আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশের গণতন্ত্র হত্যায় ভূমিকা রাখছে। সমাবেশে সভাপতিত্ব করেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন। উপস্থিত ছিলেন ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, কৃষক দলের সাবেক দপ্তর সম্পাদক এস কে সাদি, জাতীয়তাবাদী চালক দলের সভাপতি জসিম উদ্দিন কবির প্রমুখ।